নমস্কার বন্ধুরা, আমি আলপনা, আলপনার রান্নাঘরে আমার সমস্ত বন্ধুদের সুস্বাগত। আজ আমি একটা রেসিপি অবশ্যই নিয়ে এসেছি, প্রচণ্ড হেলদি টেস্টি। এটা বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত সবাই খেতে পারবে। তার জন্য তো ভিডিওটা দেখতে হবে, তাই না? ভিডিওটা দেখলেই বোঝা যাবে। একটু হয়তো বড় আছে, সম্পূর্ণ ভিডিওটা না দেখলে বন্ধুরা বোঝা যাবে না। পুরনো বন্ধুদের অশেষ ধন্যবাদ পাশে থাকার জন্য। নতুন বন্ধুরা প্লিজ পাশে থেকো। প্রথমেই আমি সুজিটা এই নর্মাল জল দিয়ে ভিজিয়ে দিচ্ছি। সুজিটা একটু ভিজবে। আর বেসনটা আমি একটু সামান্য ব্যাটার করে নিচ্ছি। বেসনটা আলাদাই ব্যাটার করছি, সুজিটা ভেজানো থাকলো। আমি এই যে আদাটা গ্রেট করে নিয়েছি, হ্যাঁ, লঙ্কা কুচি, কারি পাতা কুচি আর লঙ্কা কুচিটা নিয়ে নিলাম। এবারে আমি এর মধ্যে বেসনটা নিয়ে নিচ্ছি। বেসনটা দিয়ে আমি অল্প সামান্য সামান্য জল দিয়ে একটা ব্যাটার তৈরি আমি এইভাবে করে নিচ্ছি।
এই যে বন্ধুরা, ব্যাটারটা করে নেব।
আর এইভাবে না ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে প্রায় 5 মিনিট, হ্যাঁ। আর এই এখন আমি সামান্য নুন দিয়ে দিচ্ছি। সামান্য নুন বলতে পরিমাণ মতো নুন, এটা সম্পূর্ণ দেব না। এই যে এই নুনটা দিলাম বন্ধুরা। আর সামান্য একটু চিনি এখন দেবো, এখন সম্পূর্ণ চিনিটা দেবো না। এই যে এটা চিনি এখন অবশিষ্ট থাকলো। এটা এখন ভালো করে মিক্স করে এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি।
ভিজিয়ে রেখেছি সুজিটা, এই সুজিটা
এই সুজিটা অ্যাড করে দেব। আর সাথে সাথে আমি এই হলুদটাও এর মধ্যে অ্যাড করে দিলাম। এবারে ভালো করে মিক্সড করে নেব। চিনি, হলুদ, লঙ্কা গুঁড়োও দিতে পারা যায়, আমি লঙ্কা গুঁড়োটা অ্যাভয়েড করলাম। আর কোনো মশলা দিলাম না, আমার মশলাটা খুব ভালো লাগে না অতটা। আর এটা খুব হেলদি খাবার তো, ওই জন্য আমি মশলাটাকে অ্যাভয়েড করছি। এতে আরও ইয়ে দিতে পারা যায়, সবজি বলতে একটু গাজর কুচি করে দিতেই পারা যায়। আর ক্যাপসিকাম তো আমি দিচ্ছি।
কড়াই বসিয়ে দিয়েছি বন্ধুরা, এই যে সাদা তেল ফেটিয়ে নেব।
এটা এইভাবে আমি খানিকক্ষণ এখন আমি হাফ দেব। এই হাফ তেলটা আবার আমি পরে কখন কিভাবে দিচ্ছি অবশ্যই দেখাবো। এই তেলটা
তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি কারি পাতাটা দিয়ে
গরম হওয়ার দিলাম। আর দেব এই যে সর্ষে, সর্ষে কারি পাতাটা ভালো করে ভেজে নিয়ে এবারে দিয়ে দেব এই যে ক্যাপসিকামটা কুচিয়ে রেখেছি, সেই ক্যাপসিকামটা এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে আমি হিং, হিংটাতে একটা সুন্দর গ্যাসটা অফ করে দিলাম।
হয়ে গেছে, এই সময় আমি দিয়ে দিচ্ছি ভেজে নেব।
তাহলে একটা এত সুন্দর সেন্ট হয় না, খুব সুন্দর সেন্ট হয়। এটা হয়ে গেছে। এবারে আমি এই ব্যাটারটাতে এটা দিয়ে দেব সম্পূর্ণ।
খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি বন্ধুরা। আর এইভাবে আমি অনেকটা ফেটিয়ে নিয়েছি, যত ফেটানো যাবে না তত ভালো হবে। আর এই যে আমি একটা গোটা লেবু দেবো না, পরিমাণ অনুযায়ী তো লেবু দিতে হবে। এই লেবুটা রস করে আমি দিয়ে দিচ্ছি, এক পিস দিলাম। এবারে এটাকে আমি ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করে নিয়ে এই যে ব্যাটারটা এই রকম হবে। এবারে আমি চাপা দিয়ে খুব কম করেও আমাকে 15 থেকে 20 মিনিট তাতে আমি একটা লঙ্কার এই যে হাফ দিয়েছি, এই হাফ দিয়েছি, বেশি ঝাল দেবো না, লঙ্কাটা খুব ঝাল, বাড়ির লঙ্কা তো।
টমেটো পেস্ট নিয়েছি বন্ধুরা, রাখতে হবে।
আর দিচ্ছি আমি ওই যে আদা গ্রেট করে রেখেছি, তার মধ্যে একটু আদা গ্রেট করা এটা দিয়ে দিলাম। আর দিচ্ছি নুন। ওদিকে আমার ব্যাটারটা ভিজিয়ে রেখেছি ঢাকা দিয়ে, আর এদিকে আমি চাটনির জোগাড়টা করে নিচ্ছি। আর দিচ্ছি আমি এই চিনিটা। এই বাটিটাতে আমি ভালো করে সাদা তেল ব্রাশ করে নিয়েছি, আর এটা আমার অলরেডি হয়ে গেছে।
এটা গ্রেট করব।
এবারে আমি এতে দিয়ে দেব লেবুর রস। অফ করে দিলাম, হ্যাঁ, অফ করে দিয়ে আমি এই লেবুর রসটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভিনিগারও দেওয়া যায়, আমি ভিনিগার দিলাম না, যেহেতু লাস্টিং তো করবে না, অল্পখানি করেছি, বেশি করলে পরে ভিনিগারও দিতে পারা যায়।
ঢাকা দিয়ে রেখেছিলাম বন্ধুরা,
এটা আমি এবারে নামিয়ে আমার 20 মিনিট হয়ে গেছে। এই যে আমি এবারে দিচ্ছি বেকিং সোডা। এটা একদম যখন আমি বসাবো, মানে যখন বসানো হবে তার আগে দিতে হবে বেকিং সোডাটা, না আগে দিলে হবে না। এটা ভালো করে মিক্সড করে নিলাম। আর এদিকে আমি এই যে চাটনিটা করেছি, কী যে অসাধারণ হয়েছে না বোঝা যাবে না। হ্যাঁ, আমি আরও দু চারটা পুদিনা পাতা দিয়েছিলাম, সেটা অফ ক্যামেরায় বন্ধুরা। এই বলে আমি এটা সম্পূর্ণ ট্রান্সফার করে নেব দিয়ে। আর এদিকে আমার জল বসানো হয়ে গেছে, জল একদম গরম হয়ে গেছে, ফুটে গেছে।
প্যান দিয়ে দিয়েছি বন্ধুরা,
এবারে বসিয়ে দেব। আমি কিছু ট্যাপও করে নিয়েছি। এবারে এটা আমি বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে প্রথমে আমি এটা ভালো করে চাপা দিয়ে দিচ্ছি। এইভাবে এখন আমি আবার 20 মিনিট পর ফিরে আসব। এটা আমি মিডিয়াম ফ্লেমে রাখছি বন্ধুরা। 25 মিনিট হলো বন্ধুরা, 20 মিনিট একবার দেখলাম তখন হয়নি। এবার আমি 25 মিনিটে দেখেছি, একটা পিন নিয়েছি, এটা যদি পরিষ্কার বেরোয়, একদম পরিষ্কার বেরিয়েছে বন্ধুরা। এবারে আমি গ্যাসটা অফ করে দিলাম।
ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি ছুরির
এবার এটা আমি নাবিয়ে সাহায্যে সাইডটাকে এইভাবে ইয়ে করে নেব। এটা প্রচণ্ড হেলদি বন্ধুরা। হলো, এই প্লেটটা নিলাম, নিয়ে এইভাবে আমি একটু ট্যাপ করে দেব।
এই যে বন্ধুরা, সুন্দর একদম বাটিতেও কিছু লাগেনি, এই যে সুন্দর একদম সফট সফট হয়ে গেছে। এই যে এই ব্রেকফাস্টটা যে কি ভালো লাগে, না খেলে বোঝা যাবে না। এইবারে আমি কি করছি সেটা একটু দেখতে হবে। সামান্য একটু সাদা তেলে সর্ষে, কাঁচা লঙ্কা আর কারি পাতা ভেজে নিচ্ছি।
হয়ে গেছে। এবারে দিচ্ছি এই চামচের 1 চামচ চিনি।
আর সামান্য একটু জল।
আমি চিনি জলটা দিয়েছি।
চিনিটা গলে গেলেই অফ করে দেবো। আরও অবশিষ্টটা আমি এইভাবে দিয়ে দেবো এগুলোর ওপরে। এটা দিলে পরে টেস্ট হয় 3 গুণ বেশি। এই যে বন্ধুরা, আমি সার্ভ করে নিয়েছি। এর উপরে যে চাটনিটা করেছি বন্ধুরা, এইভাবে চাটনিটা দিয়ে দেব।
খুব সুন্দরভাবে হয়ে গেছে।
কি যে অসাধারণ লাগে না, করে একবার খেয়ে দেখবেন বন্ধুরা, তাহলে বোঝা যাবে। দিয়ে একটু আমি হলদিরামের ভুজিয়া এর মধ্যে দিয়ে দিলাম। অসাধারণ স্বাদে বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তাহলে আজকের মতন আসি, বাই, টাটা।